1898 সালে মর্গান রবার্টসন নামের একজন লেখক লিখেছিলেন একটি উপন্যাস, যার নাম ছিল Futility or the Wreck of the Titan. এই উপন্যাসে টাইটান নামের একটি বিলাসবহুল জাহাজ বরফের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, 14 বছর পরে 1912 সালে বিশ্বের সবথেকে বড় জাহাজ টাইটানিক ঠিক একইভাবে ডুবে যায় বরফের সাথে ধাক্কা খেয়ে। গল্পের টাইটান আর বাস্তবের টাইটানিক এই দুটো জাহাজই ছিল প্রায় সমান দৈর্ঘ্যের। উভয় জাহাজই আটলান্টিক মহাসাগরে বরফের সাথে ধাক্কা খায়। উভয় জাহাজেই যথেষ্ট লাইফ বোট ছিল না, আর উভয় জাহাজই মাঝরাতে ডুবে যায়। উপন্যাসের টাইটানের যাত্রার তারিখ, গতিবেগ, এমনকি আরোহীদের সংখ্যা পর্যন্ত টাইটানিকের সাথে হুবহু মিলে যায়, যে কারণে রবার্টসনের ভবিষ্যৎবাণীমূলক এই লেখা শতাব্দীর অন্যতম রহস্য হিসেবেই ফুটে ওঠে। অনেকেই মনে করেন যে এটি নিছকই কাকতালীয়, আবার কেউ কেউ বলে থাকেন যে এটি বিশ্বের ইতিহাসের এক অজানা টাইম লুপ। বাস্তব আর কল্পনার সঙ্গে এমন মিল আমাদের ভাবতে বাধ্য করে যে সত্যিই কি ভবিষ্যৎ সময়ের আগে থেকেই লিখে রাখা থাকে।